আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় আল্লাহর অশেষ অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা রেসিপি ভিডিও নিয়ে। খুব মজাদার আর খুব এই টেস্টি। এই তো দেখে তো বুঝতেই পেরেছো এগুলো কি। হ্যাঁ, সুইট পটেটো। এখন কতগুলো সুইট পটেটো নিয়ে নিলাম। আর আমাদের ছেলে মেয়ের কিন্তু এগুলো খুব পছন্দ, মিষ্টি আলু তারা খুব পছন্দ করে। আর এই যে চিকন চিকন ঢাকা শহরে এগুলোই পাওয়া যায়। একদিন আনছি, প্রায় হয়তো বা আমার লাইভে শুনছো মিষ্টি আলু খাচ্ছি। এই তো তারপরে এখন বলি যে সিদ্ধ করে তো অনেক খাওয়ালাম, এখন একটু আনকমনভাবে করি। এই তো প্রেশার কুকারে শীষ দিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটা দেখাই। এই দেখো লাঠিটা দিয়ে একটু গুঁতা মেরে দেখেছি, হয়ে গেছে। এখন উপরে ছোলাগুলো তুলে নিব। প্রচুর গরম, ধরে রাখা যায় না, তারপরে একটু দেখিয়ে দিই। এইভাবে করে প্রত্যেকটা আলুকে সিদ্ধ করে নিব, সরি ছুলে নিব। তারপর এই যে ছুলে নিলাম। এখন এগুলাকে ভর্তা করে নিব। ভর্তা করে কি বানাবো সেটা ভাবছো, দেখতে থাকো কি বানাই। আর দেখতে দেখতে তোমরা আমার ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলে যেও না। লাইক দিবা এবং সুন্দর করে একটা কমেন্ট করবা কেমন লাগছে তোমাদের। আর বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারো কেমন লাগে, কমেন্টে বলে দিও তাহলে। এই তো সবগুলো সুন্দরভাবে করেছি, এখনও কিন্তু গরম আছে। এখন এটার সাথে মিশিয়ে দিব কি, এই দেখো ময়দা, 2 কাপ ময়দা মিশিয়ে দিলাম। আর কিছু লবণ দিয়ে দিলাম, একটু হালকা চিনি দিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দরভাবে একটা সফট নরম ডো তৈরি করে নিব। ডো তৈরি করে কি বানাবো সেটাও আমার সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার ভিডিওতে যারা আজকে নতুন সবাই কাছে রিকোয়েস্ট করব একটা বা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবা, দেখতে থাকো। কোথাও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। এই তো দেখো মাখা হয়ে গেছে, একটু নরম কিন্তু রেখে দিব একটু সময়। তারপর আবার আসছি, 5 মিনিট পরে আসছি, কারণ বাচ্চারা সবাই ঘুমায়। আর আমার এই ভিডিওটা কিন্তু রমজানের আগের ভিডিও ছিল, কারণ সময়ের অভাবে ভয়েস দিতে পারি না, ভিডিও পড়ে আছে। আর অনেকগুলো ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। তোমরা তো জানো, বলেছিলাম লাইভে যে আমার গ্যালারির সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। কিছু ভিডিও আমার ছেলে এনে দিতে পারছে, আর কিছু এখনও আনতে পারেনি। দেখি যদি কখনো আনা যায় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তার ভিতরে এই ভিডিওটা একটা, এটাও নিয়ে আসছে আমার ছেলে। এখন এই যে গোল করে বেলে নেই, তোমার ভাইয়া উঠে গেছে, সে কাজে চলে যাবে, মার্কেটে চলে যাবে, সেজন্য তার জন্য দুইটা তাড়াতাড়ি করে বেলে নেই। সুইট পটেটো পরাটা বানাবো আজকে। তোমাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর এটা কিন্তু ছোটোবেলা মা খুব বানাইতো, খুব ভালো লাগতো, কারণ আমাদের নিজেদের জমির আলু ছিল, খুব বড় বড় আলু হয়তো। আর আব্বা তো আমি যখন স্কুলে যেতাম বা কলেজে যেতাম, এসে দেখতাম আব্বা যে রান্নার শেষে চুলের ভিতরে দিয়ে পুড়ে রেখে দিত, এসে বলতো বিকেলে হয়ে যেত আমার আসতে, খাবার পরে কে তোমার জন্য কিছু রেখেছি খেয়েছো, তোমার মা তো দিবে না, পরে আইনা দিত, খায়া নাও, এভাবে করতো। আব্বা আমাকে খুব মিস করি আজকে, কারণ আমার বাবা মা কেউ নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে। আজ আলু রুটি বানাইছিলাম, আর আব্বু আর আম্মুর কথা খুব মনে পড়ছিল। এখন আমার বয়স দিতে এসেও আমার চোখে পানি চলে আসছে, কারণ সারাক্ষণ মিস করি। আজকে 10-12 বছর হয়ে গেছে মা বাবার সাথে নেই। তোমার ভাইকে তিনটা ভেজে নিলাম। তোমরা আমার মা বাবার জন্য দোয়া করো যে বাবা মা আমার ওখানে খুব ভালো থাকে, জান্নাতবাসী করে, তাদের জীবনে গুণাগুলো মাফ করে দেয়। আর গোল পরোটা আর করলাম না, তোমার ভাইকে খাইয়ে পাঠিয়ে দিলাম। তারপরে এই যে চারকোনার পরোটা ছেলে মেয়েদের জন্য তৈরি করলাম। এটা কিন্তু খুব সফট হয়, নরম হয়। আমি কিন্তু আটাটা সিদ্ধ করিনি, কিন্তু আলুটা গরম ছিল, যার কারণে কিন্তু মানে রুটিটা খুব নরম হয় আর মিষ্টি মিষ্টি হয়, খুব ভালো লাগে। আমার কাছে খুব ভালো লাগে যে সুইট আলু পরোটা দিয়ে বানায় যে, বা রুটি বানায়। আমরা তো রুটি খেয়েছি, পরোটা না। এই যে সব দেখতে দেখতে সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই তো দেখো কত সুন্দর হয়েছে, তোমরা বানিয়ে খেতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।